তুমি একটু দুধ খাও।
ওনার এখানে প্রচুর বাচ্চা আছে রে, মানুষ যেরকম বাচ্চা চাই এরকম।
এটা বড় একটা একটা দিয়ে মারামারি লাগাইতেছে। এদিকে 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 এই ডালে দি সবাই এখানে খায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ঢাকার মোহাম্মদপুর আটিবাজারে। তো যেই ফার্মটিতে আমি এখন দাঁড়িয়ে রয়েছি দেখতেই পাচ্ছেন একটি উন্নত জাতের ছাগলের খামারে আমি দাঁড়িয়ে রয়েছি। তো এই ফার্মে আপনার রয়েছে বিভিন্ন উন্নত জাতের আপনার ছাগল এবং উনি এই জাতের ছাগল পালন করে উনি সফল। অনেকেই আপনার বাচ্চা কিনতে চান, এই ফার্মে আসলে বাচ্চা রয়েছে, ছোট ছোট বাচ্চা। তো আসলে এই ফার্মে কি কি উন্নত জাতের ছাগল রয়েছে এবং এই ছাগলগুলো কিভাবে লালন পালন করা হয় এবং কিভাবে এগুলো ক্রস করানো হয়, সেই জিনিসগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, যে এগুলোর কী ধরনের রোগবালাই হয়, এগুলোর কীভাবে চিকিৎসা করতে হয়, মানে কিভাবে আপনারা উন্নত জাতের ছাগলগুলো লালন পালন করবেন এবং এখান থেকে আয় করবেন সেই সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত ধারণা দিব। তো প্রিয় দর্শক বন্ধুরা, চলুন প্রথমে আপনাদেরকে আমি এই খামারটি ঘুরে দেখাই, তারপর কথা বলবো যে খামারের মালিক জাহিদুল ইসলাম ভাইয়ের সাথে।
তারপরে বীজ দেওয়ার জন্য আমার নিজের নিজেই ছাগল এই একই জাত, এটা পাকিস্তানি জাত।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছি, ভালো আছেন আপনার?
জি ভাইজান, আপনি তো এখানে দেখতে পেলাম যে উন্নত জাতের ছাগলের খামার গড়ে তুললেন, তো আসলে এই খামারের যাত্রাটা কিভাবে শুরু সেই সম্পর্কে আমাদের একটু বলেন।
এই যাত্রাটা যেভাবে শুরু হয়েছে সেটা হলো আমি এক আল্লাহর অলির গোলামি করি হিসাবে খাজা গরিবে নামাজে আজমির শরীফে ইন্ডিয়ায় যাই, প্রতি রজবে যাই কিংবা মাঝে মধ্যে আরও জিয়ারতের উদ্দেশ্যে যাই। তাই এক্ষেত্রে দিল্লি থেকে যখন আমি আজমির উদ্দেশ্যে যাই তখন দিল্লি ওখানে কিছু উন্নত জাতের ছাগল পাওয়া যায়। তাই আমি শখ করলাম, আমি প্রথমে ওখান থেকে একটাই ছাগল সংগ্রহ করছি। এরপরে আমি একটা ছাগল নিয়ে আসি। এই ছাগলটা ভারতে ওখানে টাকা নিয়েছে আমার কাছ থেকে দাম ৫,৫০০ টাকা। যেহেতু ছোটো আনছি একটা মা ছাগল, ওইটা ৮ মাস পরে আল্লাহ দিলে বাচ্চার উপযোগী হয়েছে। তো ওইটা আনার সময় আমাকে বিভিন্ন চেকে কিংবা গাড়িতে ট্রেনের পথে আসছি, তখন জিজ্ঞেস এটা কোথায় নেন, তখন বলছি দেখেন আমি বাংলাদেশেই নিই, এটা পালার জন্য শখের বশত। তখন চেক আপরা বলছে এটা তো নেওয়া দণ্ডনীয়, তাহলে আপনি যখন শখের জ্বালা নিচ্ছেন, আপনি আল্লাহ অলিদের ওখানে আসছেন, ঠিক আছে, এবার আমাদের মেহমানে গেস্ট হিসেবে আপনার একটা পাবেন। এই হিসেবে আমি ওটা নিয়ে আসি, ও দিয়েই আমি আস্তে আস্তে উৎপাদন শুরু করি। তাই এই ছাগলটা ওই যে এখনও আছে দেখেন, এটি আমাদের এখানে বড়, এটা পাকিস্তানি রাম ছাগল
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি একটা ছাগল শখ করে ওই যে ওইখানে ঘুরতে যাওয়ার পর আনছেন, সেটা দিয়ে আপনার খামার শুরু।
প্রথম শুরু।
তো আপনার খামারে তো আমরা এখন অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছি।
এরপরে আরও দুইটা আনছি ওখান থেকে, পরের বছর আবার, পরে আবার 3-4 মাস পরে আবার যে আবার দুইটা বাচ্চা আনছি, ওই দুইটা বাচ্চা আবার দিয়া এখন আলাদা দিলে আমি এই এখন প্রায় 20-25টা ছাগলের মতো আলাদা দিলে হয়েছে।
আচ্ছা
এরপরেও আমাদের এখান থেকে আরও 4টা ছাগল অন্য জাতের সংগ্রহ করছি, সেটা যেমন তোতামুখী আছে, আরও দুইটা আছে, হ্যাঁ এই দুইটা।
আচ্ছা
তাই কেবল বাচ্চা, আরও দুইটা বাচ্চা দেবে। আমার এখন এখানে বাচ্চা উৎপাদন হচ্ছে।
আচ্ছা
আমি চাই যদি কেউ রামছাগল জাত কিংবা আমার এই হরিণের কোরস আছে একটা জাত, এটা যদি কোনো কেউ সংগ্রহ করতে চেষ্টা করে তাহলে এখান থেকে বাচ্চা নিতে পারে।
আচ্ছা, তো চলেন আসলে আপনার ফার্মে কি কি জাতের বাচ্চা আছে সেগুলো আমরা একটু দেখি। মানে ঠিক আছে।
প্রথমে আমার এই ছাগলটাই আমি ওখান থেকে আনি।
আচ্ছা
এটা ওরা আমাকে বলে দেয় যে হরিণের কোরস, যেহেতু এর হরিণের মতো রং, এমনকি সাইডে দিলে, ফার্মের বাইরে সাইডে দিলে হরিণের মতো শুধু লাভ হবে।
আচ্ছা, এটা আচ্ছা, তার মানে আপনি সর্বপ্রথম আপনার খামারে যাত্রা শুরু এই ছাগলটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওরে দিয়ে যাত্রা শুরু করি। ওই প্রথমে 3টা বাচ্চা দিছে।
তিনটা বাচ্চা, এখনো কি যে একটা বাচ্চা মনে হয় এখানে দেখা যায়?
হ্যাঁ, তারপরে জি এই বাচ্চাটা এই যে গত সপ্তাহে 2টা বাচ্চা দিছে, এর আগেও 4বার 5বার বাচ্চা দিছে।
এই গত সপ্তাহে দুইটা বাচ্চা দিচ্ছে, এর আগে
হ্যাঁ, এই ও তো 4 মাস 5 মাস 6 মাসের মধ্যে আমি বাচ্চা পেয়ে যাই।
এই যে বাচ্চা দেখা যাচ্ছে একটা, এটা গত সপ্তাহের বাচ্চা।
এই গত সপ্তাহে 2টা বাচ্চা,
আচ্ছা, এই প্রথম ছাগল আবার আরো এই এক সপ্তাহে দুটো বাচ্চা।
এর আগে ওই যে বাচ্চা দিছে, এর আগের বাচ্চা ওই যে ওইটা, ওর আগের আরো 3টা বাচ্চা, ওই এই একটা, ওই যে আরো খাসি আছে, এই যে এইটা ওর বাচ্চা, এর বাচ্চা আবার এইটা, ওই যে এটা, এই যে আমি বীজ দেওয়ার জন্য পাঠা রাখছি, যেটা যেহেতু বাইরে যাইয়া অন্য কোনো ছাগলের কোরস দিয়া বীজ আনতে চাই না, একই জাত যেভাবে আমি সংগ্রহ করছি ওইভাবে ওই জাত দিয়ে আমি বীজ দিতে আসি।
ও আচ্ছা, এর আগের বাচ্চা এটা, এটা আচ্ছা আচ্ছা, তার মানে
এটা এটা হ্যাঁ, এই পাঠা দিয়া।
এই পাঠা দিয়া। আচ্ছা, তো চলেন আমরা আরো কিছু দেখি।
হ্যাঁ, এটা এই দুইটা দেখেন, আসো আসো আসো।
এটা কি জাত? এটা তো একটু নতুন জাত দেখা যাচ্ছে,
হ্যাঁ, এইটা আবার এটা ভুটানের ছাগল, এটা ভুটান থেকে আনছি দুইটা যা।
এটা ভুটানের ছাগল, এই দুইটা।
হ্যাঁ ভুটান, একটাও একটা, এই দুইটা, এই দুইটা, এই দুইটা আর এক ভাই আমাকে ওখান থেকে সংগ্রহ করলাম, ওরাই আনছে, আমি ভুটানে যাই নাই, ওরাই আনছে, ওদের কাছ থেকে আমি আনছি। তাই
আচ্ছা, তো এই ভুটানের ছাগল যে আনছেন এইগুলোর বয়স কয় মাস?
হ্যাঁ, এটার বয়স, এও মা ছাগল, এর বয়স এখন এই বাচ্চা দেবে এখন 8 মাসের মতো বয়স চলে এই দুটো।
আচ্ছা, 8 মাসের মতো।
জি,
তো এটা আপনার দাম কত আছে এই ছাগলটা?
এইটার দাম আমার কেনা পড়ছে 25 করে, হয়তো এখন হয়তো একটু বাড়তি হবে, বাচ্চা দেওয়ার জন্য আনছি এই।
আচ্ছা, এখন একটু বাড়তে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
ভাই, এই যে আমরা খুব সুন্দর একটি ছাগল দেখছি, এটা কি জাত?
আসলে এটা রাম ছাগল জাত, তাহলে এটা হরিণে করস, এখনও শিং ওঠে নাই, দেখেন এ অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা,
এর দাম ধরতে গেলে যখন বড় হবে, আমি এখন তো বেচবো না, আশা আছে যে 80 থেকে 1 লাখ টাকা দাম আসবে। হ্যাঁ, অনেক উঁচু হবে এগুলো।
যখন বড় হবে। এই বাচ্চাটার এখন দাম কত আছে কেমন?
হ্যাঁ, এটা আমি যখন নিচ্ছি 30,000 টাকা, আর এখন, হ্যাঁ, আর এখন এর দাম এটা নিচ্ছে হলো 3 মাস, হ্যাঁ 3 মাসের মতো, এখন 30,000 টাকা।
আপনি যখন নিয়েছেন 30,000, কত দিনের বাচ্চা নিয়েছিলেন 30,000? 3 মাসের বাচ্চা 30,000 টাকা। ভাই, এই যে আপনার এখানে বাচ্চা দেখতে পাচ্ছি, হ্যাঁ ছোট ছোট, এগুলো কয় মাসের বাচ্চা?
আসলে এই বাচ্চার বয়স মাত্র আজ 20-25 দিন হয়েছে, ওইটার বয়স 1 সপ্তাহ।
20-25 দিন। আচ্ছা, এই 20-25 দিনের যে বাচ্চাটা, এটা যদি এখন বিক্রি করেন, এটা কেমন দাম আছে?
এটা হয়তো 15,000 থেকে 20,000-এর মধ্যে বিক্রি হবে।
এই ছোট বাচ্চা 15,000 20,000, এই জাতের ছাগল।
জি জি, এটা জাতের ছাগল, এই জন্য দেখেন, হ্যাঁ রাম ছাগল, তারপর কালার দেখেন সম্পূর্ণ বাহিরে।
আচ্ছা আচ্ছা
এটা
আচ্ছা, আর ওই যে আপনারা মূলত কয় মাসের বাচ্চা বিক্রি করেন? দুধ ছাড়ানোর পরে তো বিক্রি করেন?
আমরা দুধ ছাড়ানোর পরে বিক্রি করে অনেকে 15 দিনের মধ্যেই নিয়ে যায়, কারণ তারা বলে যে আমরা বাইরে নিয়ে তোলা দুধ খাওয়াইলে বাচ্চা আরও ভালো হবে, এইভাবে নিয়ে যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 দিনের বাচ্চা মানে অনেকে নিয়ে যায়।
নিয়ে যায়। হ্যাঁ,
তো 15 দিনে যদি একটা বাচ্চা, ওই যে এটা মানে 15 দিন এখনো হয় না, এক সপ্তাহ, তো এটা যদি আপনি 15 দিন পরে এই বাচ্চাটা বিক্রি করেন কেমন হবে?
এটা না এক সপ্তাহ, এক সপ্তাহ এটা এই বাচ্চাটা এরকম বড় হয়ে যাবে, এরকম বড় হয়ে যাবে, লম্বা হয়ে যেত ঝপাঝপ।
এই 15 দিনে এতটুকু বড় হয়ে যাবে? আচ্ছা আচ্ছা, খুব দ্রুত বড় হয়ে যায়।
হ্যাঁ, দ্রুত বড় হয়ে যায়।
তো 15 দিনের যখন এটা এমন হবে তখন এটা কেমন দাম হবে?
এই একই রেট 15 থেকে 20,000 টাকার মধ্যে।
15 থেকে 20,000 টাকা।
হ্যাঁ,
এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কয় মাসের বাচ্চা?
এই বাচ্চাটা বয়স এই 3 মাস 3.5 মাস চলে।
3 মাস, 3.5 মাস।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার আপনার দাম কেমন পড়বে?
এরকম 25,000 টাকা হইতে পারে।
25,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। তো এই যে আপনি তো আলহামদুলিল্লাহ মানে শখে দুই একটা আনার পরে এখন লালন পালন করে খুবই সফল, তো এগুলো আসলে কিভাবে লালন পালনটা করতে হয়?
আসলে এরা শৌখিন জাত, এদেরকে উঁচু জায়গায় রাখতে হয়, পানি থেকে মুক্ত রাখতে হয়, আর হলো এদের ওই ঠান্ডা লাগার ভয় বেশি, তাই এদেরকে বছরে 2টা ভ্যাকসিন দিতে হয়।
আচ্ছা,
এই তার রোগ, এছাড়া কোনো রোগ তেমন নাই।
দুইটা ভ্যাকসিন, কি কি ভ্যাকসিন দিতে হয়?
এই ভ্যাকসিনটার নামটা আমি একটু সমস্যা, হ্যাঁ EPR আর আরেকটা আছে, ওইটা আমার ছেলে জানে, ও আবার এগুলো আনে।
পিপিআর। ও আচ্ছা আচ্ছা,
তাই 2টা ভ্যাকসিন দিলে যথেষ্ট, আর কোনো সমস্যা নাই। ওদেরকে খাবার দিতে হয় হলো, যেমন আমি ডাবলি ভুসি দেই, গমের ভুসি দেই, আর একবেলা কাঁচা খাবার দেই, জি ঘাস, জি এগুলোই খাই।
কাঁচা খাবার এগুলোই খাওয়ান। ভাই, আসলে আপনার কাছে তো অনেক ছোট ছোট বাচ্চা আছে, অনেকে আসলে বাচ্চা কিনতে চায়, এই উন্নত জাতের যেহেতু ছাগলগুলো অনেক দাম, তাই তারা বাচ্চা সংগ্রহ করতে চায়। তো আসলে যারা এই যে ইন্ডিয়া থেকে আনে তারা তো আসলে ওই বাচ্চাটা তেমন একটা আনে না, কম আনে, কারণ যেহেতু অনেক দূর থেকে আসে, রাজস্থান থেকে আসে। তো এখন আপনার এখানে তো আমরা দেখতে পেলাম যে বাচ্চা আছে, তো আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় তারা কিভাবে নিবে?
আমার কাছ থেকে নিতে গেলে যেমন আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার ঠিকানা দেওয়া থাকতেছে, এখানে যোগাযোগ করেন। আর এই যে চ্যানেলে আমি ইউটিউব দিচ্ছি, এদের সাথেও যোগাযোগ রাখলে হয়তো তারা আসছে এখানে, স্থানের ঠিকানা সরাসরি দেখাই দেবে, জমা জায়গা। যোগাযোগ রাখেন, আমার মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করে যদি কারো বাচ্চা দরকার হয় আসেন, অবশ্যই আমি দেবো। আমি তো উৎপাদন খামার করছি, আমি এক আসবে এক দেবো, আমার থেকে আরও পাঁচজনে নিয়ে পাঁচজনে করবে, এটাই আমি চাই। আমি চাই না যে আমি একাই সব কিছু করবো, এটা না। এই তো আর কি বলবো।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।